কুবিশ্বাসের অসুস্থতার খবর শুনেই ছুটে গেলেন জায়েদ খান এই পাওয়া খবর টলিউডের প্রিয় মুখ লক্ষ লক্ষ দর্শকদের হৃদয়ের রানী চিত্রনায়িকা উপবিশ্বাস গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছেন ডাক্তাররা জানিয়েছেন তার অবস্থা বর্তমানে সংকটজনক এবং দেশের বাইরে নিতে হতে পারে উন্নত চিকিৎসার জন্য উপবিশ্বাসের অসুস্থতার খবর শুনেই পুরো চলচ্চিত্র আঙ্গনে নেমে এসেছে শোকের ছায়া যে মানুষটি সবসময় অন্যদের মুখে হাসি ফোটাতেন আজ তিনি নিজেই হাসপাতালের বেডে শুয়ে মৃত্যুর সঙ্গে লড়ছেন এই খবর ছড়িয়ে পড়তেই হাসপাতালের সামনে ভিড় জমে যায় সাংবাদিক ভক্ত এবং সহশিল্পীদের সবার চোখে একটাই প্রশ্ন কি আবারও ফিরবে আগের মতো সুস্থ হয়ে এরই মধ্যে এক স্পর্শ ঘটনা ঘটে যায় চিত্রনায়ক জায়েদ খান যার সঙ্গে একসময় উপবিশ্বাসের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল তিনি সবকিছু ভুলে ছুটে যান হাসপাতালে জায়েদ খান গণমাধ্যমকে বলেন অপুর সঙ্গে একসময় আমার অনেক ভালো সম্পর্ক ছিল কিন্তু শাকিব খানের কারণে সেটা নষ্ট হয়ে যায় তবুও আমি তাকে মনে মনে অনেক ভালোবাসি আজ যখন শুনলাম সে গুরুতর অসুস্থ এক মুহূর্তও থাকতে পারিনি ওর সাথে আমার কথা না হলেও আমি ওর জন্য কখনো খারাপ কিছু ভাবিনি শুধু চাই ও যেন দ্রুত সুস্থ হয়ে ওঠে এই কথাগুলো বলার সময় যাইদের মুখে চোখে মুখে কণ্ঠে কেঁপে উঠেছিল তার মুখে উপবিশ্বাসের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা যেন স্পষ্ট ছিল উপবিশ্বাসের কাছে ছিলেন তার ছেলে জয় এবং সাবেক স্বামী সাকিব খান সাকিব খান নিজের কান্না লুকাতে পারেননি তিনি বলেন অপু শুধু আমার জীবনের অংশই না ও আমার সন্তানের মা আমরা এখন শুধু দোয়া চাই দেশবাসীর কাছে ও যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে এই সময় জয় মায়ের হাত ধরে কাঁদছিল আর সাকিব সান্ত্বনা দিচ্ছিল ছেলেকে বিশটি উপস্থিতি সবাইকে কাঁদিয়ে তোলে জায়দ খান হাসপাতালে পৌঁছে সাকিব ও জয়কে সান্ত্বনা দেয় পুরনো সব ভুলে বুঝাবুঝি ভুল তিনি বলেন আজ অপু অসুস্থ এখন কোনো দণ্ডের সময় না আমরা সবাই মিলে ওর প্রার্থনা করি তারপর তারা একসঙ্গে মোনাজাতে অংশ নেন উপস্থিত সবাই কান্নায় ভেঙে পড়েন হাসপাতাল করিডোরে শুধু একটাই শব্দ অপবিশ্বাসের জন্য দোয়া করুন মানুষের জীবনের সম্পর্ক যতই ভেঙে যাক ভালোবাসা কখনো মুছে যায় না জায়েদ খান সাকিব খান এমনকি পুরো বাংলাদেশ আজ একটাই প্রার্থনা করছে অপু সুস্থ হয়ে ফিরুক আসুক তার ভক্তদের মাঝে বন্ধুরা আপনারা কি চান আপনারা সবাই যদি অপু বিশ্বাসকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই অপু বিশ্বাসের জন্য দোয়া করবেন এবং লিখে যাবেন আমিন আর সবাই একটি হাড়ি মজি দিয়ে যাবেন আর অপু বিশ্বাসের জন্য দোয়া করবেন ধন্যবাদ সবাইকে